আমি বলছি রাম মুসলমান ছিলেন, আমি মদন মিত্র বলছি, কি করবেন আপনি? প্রমাণ করুন রাম হিন্দু ছিলেন, রামের টাইটেল কি ছিল? রাম হিন্দু ছিল, আমি বলছি, আমি মদন মিত্র, গোটা ভারতবর্ষের বাজারে ছড়িয়ে দিন, কি করবে বিজেপি? মারবে? গীতা বলছে যা হবার তাই হবে। তো আমি বলছি রাম মুসলমান ছিলেন, হিন্দু ছিলেন না। যখন পাগলা হয়ে গেল, সে যায় ও যায়, ও ওখানে দৌড়ায়, এদিকে পাগলাটা দৌড়ায়, ওদিকে এই শিশির বাবুর বেটাটা দৌড়ায়, এ ওদিকে দৌড়ায়। এই ভাই রাম হিন্দু ছিল, রাম হিন্দু ছিল, রামের পদবি কি?
रुको जरा, सबर करो।
সারা বছর কচি কচি মেয়েদেরকে সাথে নিয়ে বলে ওহ লাভলি। সারা বছর কচি কচি মেয়েদেরকে সাথে নিয়ে বলে ওহ লাভলি। কে তোকে সাহস দিয়েছে সনাতনীদের ভগবানের উপর কথা বলার আর কটূক্তির? কে তোকে সাহস দিয়েছে সনাতনীদের ভগবানের উপর কথা বলার আর কটূক্তি? জানা তুই টুপি পরে ইফতারে, ওটাই তোর ধর্ম। জানা টুপি পরে ইফতারে, ওটাই তোর ধর্ম। দু হাজার ছাব্বিশে জনতার হাতে তোকে হতে হবে বিবর্ণ। দু হাজার ছাব্বিশে জনতার হাতে তোকে হতে হবে বিবর্ণ। এই হে মদন ভাই, মদন ঠিক করে বলতো তোর জন্মগত ভগবান সনাতনীদের ধর্ম নিয়ে তুই এত খিল্লি করিস, তোর লজ্জা করে না? তুই একটা হিন্দুর কলঙ্ক। তুই বলছিস আমাদের রামচন্দ্রের মুসলিম ছিলেন, রামচন্দ্রের বাবার নাম কি? তুই তো এটাই জানিস, বাবরকে, হুমায়ুনকে, আকবরকে, শাহজাহানকে, জাহাঙ্গীরকে, ওর পাঁচ ছ পিঁড়ি, ওদের বংশ গোষ্ঠী পিণ্ডি সব তুই জানিস, কিন্তু এটা তুই জানিস না রামচন্দ্রের ব্যাপারে। কেননা তুই সেকুলার হতে হতে তুই ওই মাথায় টুপি পরে আর ওই ইফতার পার্টিতে গিয়ে তুই ওইটাই হয়ে গেছিস। খারাপ নয়, ভালো জিনিস। ছেড়ে দে হিন্দু, চলে যা অন্য ধর্মে। হিন্দু থাকিস না, হিন্দুর খিল্লি করিস না, নেই তো একদিন তোকে হতে হবে। বলবো না, থাক।